সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই বকনাগুলোর আপনাদের দাম দর জানার চেষ্টা করব। মোটামুটি প্রচুর বকনা আছে, একটু তাড়াতাড়ি আসছি। বকনা হাটি আস্তে আস্তে মোটামুটি শেষ হয়ে যায় বাজারটা।
নিয়ে যা, দেখে নিয়ে যা।
আসসালামু আলাইকুম ভাইজান, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে? ভাই নিয়ে আসলাম 17টা,
ছোটরা কয়টা বিক্রি হচ্ছে?
8টা বিক্রি হচ্ছে ভাই,
8টা বিক্রি হচ্ছে, এখনো 9টা আছে।
9টা আছে।
দর্শক, এই যে এগুলা সবগুলাই রুমান ভাইয়ের। দাম দর জানাবো। মোটামুটি সবগুলাই ভালো মানের বকনা। এই যে এগুলা মোটামুটি একই সাইজের বকনা। এই সিরিয়ালে 1 নাম্বার এই বকনাটার বয়স কেমন হবে?
ভাই এটা বয়স 4.5 5 মাস।
4.5 থেকে 5 মাস বয়স। দর্শক, এটা চাইছেন কত?
ভাই এটা চাও 55,000,
55,000। বেচা কেনা?
50,000, 500 1000 কম হলে বিক্রি করবে।
দর্শক, 50 ভেঙে চুরে বেচা কেনা হবে। 500 1000 কম বেশি হলেও বেচা কেনা হবে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, 50,000-এ 2-1 হাজার কম হলেও বেচা কেনা হবে। এই যে সিরিয়ালের 2 নাম্বার বকনা, এটাও ফ্রিজিয়ান জাতের। মোটামুটি মাথার কানগুলো সবগুলোই সাদা আছে, লেজটাও ছোট আছে। এটা কত চাচ্ছেন?
ভাই এটার এটা একই দামি চাওয়া, একই দামি বেচা কেনা,
একই দাম, জোড়া জোড়া 1 লাখ।
বা কিছু কম হলেও দেবো।
দর্শক, জোড়া 1 লাখ, হয়তো 2-1 হাজার কম বাড়া হলেও বেচা কেনা হবে। এই যে দুইটা বকনা, জোড়া 1 লাখ। সিরিয়ালের 3 নাম্বার কত চাইছেন?
ভাই এটার বয়স একটু বেশি হবে ভাই, 5 মাস 5.5 মাস হবে।
এটা 5 থেকে 5.5 মাস, এটা বয়স একটু বেশি হবে। এটা বেচা কেনা রেট বলে দেন একবারে।
একবার ফিক্স রেট ভাই, এটা 60,000 হলে বিক্রি করবো
60,000। দর্শক, 60,000 হলে বেচা কেনা করবে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, 60,000। এটা সিরিয়ালের 4 নাম্বার। দর্শক, এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে, একদম বলে দেন 65,000।
একদম একদম 65,000।
দর্শক, একদম 65,000। আর রুমান ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন, যদি ভালো লাগে নিতে পারেন যোগাযোগ করে। 65,000।
এবার একটা উগান্ডা মাল আছে দেখ,
5 নাম্বার সিরিয়ালে 5 নাম্বার। দর্শক, এই যে তলাবারটা দেখেন, মোটামুটি মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের বকনা।
উগান্ডা উগান্ডা ঠাকুর হবে
এটা কত হলে বিক্রি হবে বলেন?
ও ভাই, এটা একবারে 90 2,000 কম হলে বিক্রি হবে ভাই।
90। দর্শক, একেবারে হাই কোয়ালিটির বকনা, মোটামুটি 90-এর 2-4 হাজার 2-1 হাজার কম বাড়া হলেও বেচা কেনা হবে।
মাথাটা দেখান, চারটে বার দেখান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের,
তার পাশে তো আবার কম আছে।
90-এর 2-1 হাজার কম হলেও বেচা কেনা হবে। অবশ্যই আপনারা দাম দর করে নিতে পারবেন।
ও ভাই জিনিস দাম ঠিক আছে দেখেন আবার ওটার সাথে বহুত কম আছে, ওটা মেলা কম আছে দাম।
হয়তো তবে এটা কোয়ালিটি ভালো, একই সাইজের বকনার দাম হচ্ছে যে অনেক কম মারা হয়ে যায়, ভালো কোয়ালিটির হলে দামটা বেশি হয়। এটা কত চাচ্ছেন?
ও ভাই এটা তাও ৭৫,০০০।
৭৫,০০০।
হ্যাঁ।
বেচা কেনা রেট বলেন।
বেচা কেনা ভাই এক রেট ৬৪,০০০ হলে বিক্রি করবো।
এক রেট ৬৪,০০০। দর্শক এটা ৬৪,০০০ হলে বেচা কেনা হবে।
আর আছে ভাই আশপাশে, ওই জন্য আসতে পারে।
এই যে ফ্রিজিয়ান জাতের বকনা ৬৪,০০০, মোটামুটি সুন্দর আছে, ৬৪,০০০। সিরিয়ালের ৮ নাম্বার, এটা কত চাচ্ছেন?
সেই মাল, সেই মাল,
একেবারে রেডি বকনা,
হ্যাঁ মালই সেই মাল। ও ভাই এলে একবারে রেডি।
এলে রেডি বকনা দর্শক, একেবারে হিটে আসার উপযোগী। অল্প দিনের মধ্যে এগুলা হিটে চলে আসবে, একবারে রেডি বকনা। এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। এটা কত চাচ্ছেন?
ও ভাই এটা চাইলে সওয়া ৪০, ৪২, ৪৫, বেচা কেনা একবারে ২৫,০০০ ভাই।
বেচা কিনা রেট বলেন। ১,২৫,০০০। দর্শক ১,২৫,০০০ হলে বেচা কিনা হবে। এই যে ফ্রিজিয়ান, এই যে এই বকনাটা দেখেন মাশাআল্লাহ, বেচা কিনা হয়ে গেল সম্ভবত।
ভাই এটা দাম ধরাচ্ছে, এটা দেখা।
এই যে হয়ে গেল, হয়ে গেল দর্শক।
হ্যাঁ ভাই
এটা দর্শক ভালো বকনাগুলো সবসময় এই যে হয়ে গেল। এটা কত বেচা কিনা হলো একটু জানার চেষ্টা করব। এটা কত হলো? কত হলো?
ওটা ও ভাই ১,৩০,০০০।
হ্যাঁ ৩০,০০০।
হ্যাঁ
দর্শক দেখেন তলাবারটা দেখেন মাশাআল্লাহ, একের মনে হয় এখনই গাব আছে।
গরুই গরুই ভাই,
তলাবারটা ১,৩০,০০০ মনে হচ্ছে গাব আছে, সেই রকম অবস্থা তলাবাটের।
বীজ দেওয়া আছে ভাই।
বীজ দেওয়া আছে কতদিন?
হ্যাঁ বীজ দেওয়া আছে। ওটা আপনার গাড়ির চোখ আছে ১ মাস ১৭ দিনের, ১৭ দিনের
১ মাস ১৭ দিন। দর্শক চেকে আসবে না, ১ মাস ১৭ দিনের বীজ দেওয়া।
কাগজ আছে, কাগজও দিছে, যে ডাক্তার কাগজ দিছে, কাগজ দিছে।
কার্ড আছে, কার্ড আছে। ১,৩০,০০০। এই যে এই বকনাটা একটু দামটা জানান। একের বকনা দর্শক, একেবারে বেশ বড় সড়ো ফ্রিজিয়ান জাতের, অনেক সুন্দর। দেখেন জায়গা দেখেন, মোটামুটি প্রচুর জায়গা আছে। তা ওলান পালানটা একটু দেখে, পা গুলো বেশ মোটা মোটা। এই যে ওলান পালান দেখেন একের। এই বকনাটাও অনেক সুন্দর, ভালো লাগলে নিতে পারেন দাম দর করে। আজকে যেহেতু ভিডিওটা আপলোড দিব। এটা কত চাচ্ছেন?
ও ভাই এটা চাওয়া ৬০,০০০।
১,৬০,০০০।
হ্যাঁ
দর্শক ১,৬০,০০০ চাওয়া হচ্ছে। কেমন দাম হলে বেচা কেনা হবে?
এটা ভাই ৪৩, ৪৪ পর্যন্ত দাম পড়ছে।
৪৩-৪৪।
হ্যাঁ আর কিছু, হ্যাঁ আর কিছু হলে বিক্রি করবো
দর্শক আর কিছু গেলে বেচা কেনা হবে। দর্শক ৪৩-৪৪ পর্যন্ত দাম দর হয়েছে, হয়তো আর কিছু গেলে বেচা কেনা হবে। যদি হাটে বেচা কিনা না হয়, কোনো দর্শক ভাই নিতে চায়, দিতে পারবেন তো না?
অবশ্য ভাই ইনশাআল্লাহ।
দর্শক, হাটে বেচা কিনা না হলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনার নাম্বারটা বলে দেন।
01770 87 92 73।
01770 87 92 73। রুমান ভাই।
হ্যাঁ ভাই।
দর্শক, রুমান ভাইয়ের কাছ থেকে এই যে বকনাগুলো নিতে পারেন, মোটামুটি অনেক ভালো মানের বকনাগুলো দাম দর করে নিতে পারেন। এই যে এই বকনাটাও বেচা কিনা হয়ে গেল 1,30,000 দিয়ে, একের বকনা, ফ্রিজিয়ান জাতের একেবারে হাই কোয়ালিটির বকনা, বীজ দেওয়া আছে, বিক্রি হয়ে গেল। ভাইজান একটু বিক্রি হয়ে গেল, সুন্দর একটা বকনা, 1 লক্ষ। এই যে এগুলো রেডি বকনা দর্শক, দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে, হিটে আসার উপযোগী রেডি বকনা এগুলা। এই যে ভাইয়ের বকনা, একটু তথ্য দেবো, দেখা দেখি চলতেছে, এগুলা দেখা দেখি চলতেছে, একের বকনা, সবগুলাই মোটামুটি সুন্দর বকনা, দেখা দেখি চলতেছে এগুলা।
অরিজিনাল বাচ্চা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
হাট বাজার বিডি হৃদয়, বিডি হৃদয়।
হাট বাজার বিডি হৃদয়।
হ্যাঁ, এই যে এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, এই যে ফ্রিজিয়ান জাতের, একেবারে একের বকনা, মোটামুটি মাজাটাও বেশ ভারী। এটা কত চাচ্ছেন?
ভাই দিনটা লট
লট কত? দর্শক, এই যে এগুলো দেখেন, একেবারে নাম্বারটা দিব আপনাদের, যদি ভালো লাগে নিতে পারেন। এই যে তলাবাট গুলো দেখেন, একের বকনা, এই যে একই সাইজে, এরা একটু বড় সাইজে আস্তে আস্তে। মোটামুটি তিনটা লট কত রাখছেন?
3,30,000 চাওয়া দাম ভাই।
চাওয়া দাম 3,30,000। দর্শক, তিনটা 3,30,000 চাওয়া হচ্ছে। বেচা কিনা রেট বলেন।
আর তিনটে 3 লাখ 10,000 টাকা হবে একদম।
10,000 কম। দর্শক, 2,90,000 দিয়ে মোটামুটি হাই কোয়ালিটির বকনা তিনটাই। আপনার নাম্বারটা বলে দেন।
017 64 57 65 53।
017 64 57 65 53। সাগর ভাই। দর্শক, সাগর ভাইয়ের সাথে এই যে বকনাগুলো নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। সাগর ভাইয়ের কাছে তিনটা বকনা একই কোয়ালিটির, মোটামুটি ভালো মানে 2-4 দিন পরে এগুলো হিটে চলে আসবে। ফ্রিজিয়ান জাতের বকনা, অনেক হাই কোয়ালিটির। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের।